সুপ্রিয় দর্শক, এবার সকল গুঞ্জনের সমাপ্তি ঘটিয়ে একসাথে লাইভে আসলেন নায়ক সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবার সকল গুঞ্জন এড়িয়ে মিলে গেলেন শাকিব অপু,
বুবলিকে সরি বলে দিয়েছি, আবারও
যেটা এখন অপু বিশ্বাস বলেন,
আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি বুবলিকে সরি বলে দিয়েছি, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা, আমার সাথে সাকিবের রিলেশনটা কি। এখন যেহেতু সে জানে ডেফিনেটলি।
আর এটা শুধুমাত্র নেট পাড়ার গুঞ্জন নয়, সত্যিতেই প্রকাশ পেয়েছে এবার। বিবাহ বিচ্ছেদের পর শাকিব অপুর বিষয়টি এখন কিন্তু আর গোপন কিছু নয়। তবে তার শুধুই গুঞ্জন নাকি আদৌ কোনো বাস্তবতা রয়েছে, আজও কোনো মিলল না তার বাস্তব কোনো হদিস। আর শাকিব অপুর প্রেম, বিচ্ছেদ, বিবাহ এ নিয়ে ধোঁয়াশা এখনো পর্যন্ত রয়েই গেল। একই সঙ্গে শাকিব খান অপু বিশ্বাস তারা সিনেমা হলে সিনেমা দেখতেও বসেছিলেন। অর্থাৎ শাকিব খানের নতুন সিনেমা দরদ নিয়ে শুরু থেকেই নায়িকা অপু বিশ্বাস তিনি কিন্তু বলেছিলেন সময় সুযোগ করে তিনি সিনেমা দেখবেন। এবার এই কাজটি করলেন অপু বিশ্বাস। এর আগেও নায়িকা অপু বিশ্বাস তিনি কিন্তু স্বামীর সঙ্গে সিনেমা দেখতে যেতেন। এক প্রোগ্রামে বুবলিকে কটাক্ষ করে বলেছিলেন, যখন শাকিব খানের সঙ্গে পরক্রিয়া প্রেম ধরা পড়েছিল অপুর কাছে, তখন তিনি কিন্তু বলেছিলেন জয়কে বুবলির কোলে দিয়ে তিনি শাকিবের হাত ধরে সিনেমা হলে যেয়ে সিনেমা দেখবেন। বিষয়টি খুব মজা পেয়েছিলেন নায়িকা অপু বিশ্বাসের ফ্যানরা। এদিকে এবার তিনি এই কাজটি করলেন, শাকিব খানের সঙ্গে সিনেমা দেখতে গিয়েছেন। আব্রামকে রেখেছিলেন তিনি শাকিব খানের বাড়িতে, সেখানে বুবলি এসেছিল। অপু বিশ্বাসের ইচ্ছা এবার পূরণ হয়েছে। আব্রাহাম খান জয়কে রেখেই তিনি স্বামী শাকিব খানকে নিয়ে সিনেমা হলে যেয়ে সিনেমা দেখেছেন। দুজন খুব সুন্দরভাবে টাইম পাস করেছেন। অনেক জল্পনা কল্পনার পর এবার প্রকাশ্যে এলো ব্যক্তিগত সম্পর্কের কিছু চাঞ্চল্যকর তথ্য আর কিছু ভিডিও এবং ছবি। ফেসবুকে নায়িকা অপু বিশ্বাস নিজেই জানান দিয়েছেন তার সঙ্গে শাকিব খানের সম্পর্কের নতুন অধ্যায়। এক ঝলকের একটি স্থিরচিত্র রীতিমতো ঝড় তুলেছে সামাজিক মাধ্যমে, আর সেটা যেন একটি চরম সারপ্রাইজ ছিল নায়িকা শবনম বুবলির জন্য, আর সেটা ছিল আব্রাহাম খান জয়ের জন্য সবচেয়ে বড় বিষয়। আর শাকিব খান অপু বিশ্বাস সন্তান আব্রামের জন্য মূলত এই কাজটি বেছে নিয়েছেন। শাকিব খান অপু বিশ্বাসের ভাষায় সন্তান আব্রাম, তার জন্য তারা যে কোনো পদক্ষেপ, যে কোনো স্যাক্রিফাইস তারা করবেন। শাকিব খানও কথা দিয়েছিলেন নতুন বছরে এক হবেন তিনি, জীবনটাকে নতুনভাবেই গুছাবেন। তো দর্শক বন্ধুরা, নায়িকা অপু বিশ্বাস এবং শাকিব খানের জন্য আপনারা যারা প্রাণ ভরে দোয়া করেছিলেন এতদিন, আজ আপনাদের সকলের মনের আশা বুঝি পূরণ হতে চলেছে। শাকিব অপু মিলে গেলে আপনাদের যে ভালো লাগা অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।